আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 ব্যাচ অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এক্সাম তো শেষ হলো, এখন বিষয় হচ্ছে রেজাল্ট কবে দেবে। তার থেকেও বড় বিষয়, রেজাল্ট যখনই দিক রেজাল্টটা মূলত কেমন হতে পারে। তোমাদের সাথে তো সেই শুরু থেকেই কাহিনী টুকটাক চলতেছে, এখন রেজাল্ট নিয়ে কেমন কাহিনী হতে পারে আজকের এই ভিডিওটাই আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এর জন্য জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের যে অ্যাডমিশন জার্নি আছে, অ্যাডমিশন জার্নিতে তোমাদের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রয়োজন হবে সেই তথ্যগুলো কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্য দিয়ে পেয়ে যাবে। এর জন্য জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথমত বিষয় হচ্ছে যে তোমাদের রেজাল্ট কবে দেবে। দেখো, বাংলাদেশের যে রুলস চলতেছে, যেই সিস্টেম করা আছে, বিশেষ করে পাবলিক পরীক্ষার জন্য, এসএসসি এইচএসসি পরীক্ষার জন্য, পরীক্ষা লিখিত পরীক্ষা যেদিন শেষ হবে সেই দিন থেকে 60 দিনের ভিতরে অর্থাৎ 2 মাসের ভিতরে রেজাল্ট প্রকাশ করতে হবে। তো তোমাদের লিখিত পরীক্ষা শেষ হচ্ছে 19শে আগস্ট, তো সেই হিসেব করলে 19শে অক্টোবরের ভিতরে কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়ার কথা। এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু মাইলস্টোনের যে ট্র্যাজেডি ছিল সেজন্য কিন্তু তোমাদের এক্সাম কিন্তু কিছুটা পিছাই ছিল, যে কারণে কিন্তু 19 তারিখ পর্যন্ত আসছিল, না হয় কিন্তু তোমাদের এক্সামটা আরও আগে শেষ হয়ে যেত। তো তোমাদের অলরেডি ম্যাক্সিমাম খাতা, মানে প্রথম দিকে যেই পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষাগুলোর ম্যাক্সিমাম খাতা কিন্তু বোর্ডে অলরেডি জমা হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এতটুকু বলতেই পারি 15ই অক্টোবর থেকে 19শে অক্টোবর বা 20শে অক্টোবর এর ভিতরে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। আরও যদি একটু খেয়াল করি, সেটা হচ্ছে লাস্ট যে পাবলিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে এসএসসি 2025, সেই রেজাল্টটাও কিন্তু 60 দিনের ভিতর অর্থাৎ 2 মাসের ভিতরে প্রকাশ করা হয়েছিল। এই জন্য আমরা বলতে পারি যে তোমাদের রেজাল্টটা আগামী 15ই অক্টোবর থেকে 20শে অক্টোবরের ভিতরে প্রকাশ হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই মানসিকতা নিয়ে প্রস্তুতি নিতে হবে। সামনে যে অ্যাডমিশন জার্নি আছে, এখন কিন্তু ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হতে গেলেও কিন্তু অ্যাডমিশন দিতে হয়। সেক্ষেত্রে বলা যায় যে তোমাদের সবারই কিন্তু অ্যাডমিশন জার্নি আছে। আগে পার্টিকুলার কিছু স্টুডেন্টদের অ্যাডমিশন বিষয়টা ছিল, যারা মূলত পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইতো তাদের কিন্তু অ্যাডমিশনের একটা প্রিপারেশনের দরকার ছিল। এখন কিন্তু তোমাদের সকলের জন্যই অ্যাডমিশন প্রিপারেশনটা একেবারে বাধ্যতামূলক। সেক্ষেত্রে তোমরা হিসাব করে এই হিসাবে আগাইতে পারো, সেটা হচ্ছে তোমাদের 15ই অক্টোবর থেকে আগামী 20শে অক্টোবরের ভিতরে রেজাল্ট প্রকাশ হবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে রেজাল্ট মূলত কেমন হতে পারে। একটা আলাদা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে রেজাল্ট কেমন হতে পারে বা কয়টা সাবজেক্টে এ প্লাস পেলে এ প্লাস আসবে, অথবা ওভারঅল জিপিএ বের করার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা তোমরা যদি না জানো, সেটা নিয়ে কিন্তু আমার একটা আলাদা ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু তোমরা চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারো, এইচএসসি 2025 যে প্লে লিস্ট আছে সেখান থেকে, অথবা ডিসক্রিপশনে কিন্তু আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এখন আসি মূল বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট মূলত কেমন হতে পারে। বিষয়টা হচ্ছে দেখো, এসএসসি 2025-এর রেজাল্টের দিকে যদি আমরা একটু খেয়াল করি, সেখানে কিন্তু আমরা অলরেডি একটা ট্র্যাজেডি দেখতে পাচ্ছি, অনেক অলরেডি একটা মনে করো যে নিয়মে ব্যতিক্রম কিছু একটা ঘটতে দেখছি, যেইটা গত 15 বছর ঘটে নাই। সেটা হচ্ছে সেখানে কিন্তু পাশের হার ছিল মাত্র 68%, মাত্র 68%, মানে যেটা কল্পনার বাইরে। এসএসসি পরীক্ষায় সাধারণত পাশের হার থাকে কত? 85 থেকে 90-এর ভিতরে, সেখানে 68%-এ চলে আসা মানে কি অনেকখানি কমে যায়, প্রায় 20%, প্রায় 20% কিন্তু ফেলের হার বাড়ছে। তো এইটা যদি হয় এসএসসির অবস্থা, তাহলে তোমরা চিন্তা করতে পারো যে এইচএসসির অবস্থা কেমন হতে পারে। এইটা একটা বিষয়। দুই নম্বর বিষয় সেটা হচ্ছে গ্রেস মার্ক কিন্তু দেওয়া হবে না। আগে কিন্তু একটা সিস্টেম ছিল যে 30 পাইলে 33 দেওয়া হইতো, 78 পাইলে 80 দেওয়া হইতো, মানে দেখা যাইতেছে 69 পাইছে 70 দিয়ে একটা গ্রেডে দেওয়া হইতো। এই সিস্টেমটা কিন্তু বর্তমানে নাই। কারণ কি, যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন উনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, যেটা কিন্তু আমরা এসএসসি পরীক্ষায় দেখছি। যদি গ্রেস মার্ক দেওয়া হইতো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি স্টুডেন্ট পাস করতো। অনেক স্টুডেন্ট আছে যারা 2-1 মার্কের জন্য ফেল করে। তো সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে গ্রেস মার্ক দেওয়া হবে না। এইটাও কিন্তু একটা বিষয় যে তোমাদের পাশের হার কেমন হইতে পারে, এটাও কিন্তু ডিপেন্ড করবে গ্রেস মার্কের উপরে। আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু অলরেডি খাতা দেখা নিয়ে অনেক অনিয়ম অলরেডি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাইছে। যে প্রথমে আমরা দেখছিলাম যে টিকটকার দিয়ে খাতা দেখাইছে, তারপর দেখছিলাম যে টিকটকে এমন একটা কন্টেন্ট ভাইরাল হয়েছে যেখানে এইচএসসির যে খাতাগুলো আছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের খাতার উপরে কিছু চমোসা, তারপরে কিছু পুরি এগুলো রেখে খাওয়া দাওয়া করতেছে। মানে কতটা অবহেলা, মানে জাস্ট ভাবো যে কতটা অবহেলা হইতেছে। তারপর আবার কিছুদিন আগে দেখলাম যে জুনিয়ররা খাতা দেখতেছে। এরকম কিন্তু বেশ কিছু বিষয় ইতিমধ্যে আমাদের চোখে পড়ছে, আমরা দেখছি, তোমরাও দেখছো। তো সে বিষয়ে বলা যায় যে অনেক অনিয়ম কিন্তু অলরেডি হয়েছে। তো এই নিয়ে শিক্ষা বোর্ডের কিন্তু তেমন কোনো তৎপরতা আমরা দেখি নাই। জাস্ট এতটুকুই, যেই শিক্ষকরা অবহেলা করছে তাদেরকে আজীবনের জন্য খাতা দেখে থেকে বহিষ্কার করা হয়েছে বা পরীক্ষা সম্পর্কিত কাজ থেকে বহিষ্কার করা হয়েছে। তো এটা কিন্তু কোনো শাস্তির ভিতরে খুব একটা পড়ে না, জাস্ট তারা পরীক্ষা সম্পর্কিত কোনো বিষয়ে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তারা কিন্তু উল্লেখযোগ্য কোনো শাস্তি পায় নাই। তো সেক্ষেত্রে এরকম অনিয়ম কিন্তু আমরা দুই চারটা জাস্ট দেখছি, অনেক হয়েছে, অনেক হয়েছে, এটা কিন্তু বলাই যায় অনেক হয়েছে। আমরা ভাবছিলাম যে শেখ হাসিনা বিদায় নিচ্ছে, স্বৈরাচার বিদায় নিচ্ছে, পরিবর্তন ঘটবে। তো পরিবর্তন কিন্তু তেমন কিছুই ঘটলো না, আর বিপরীত হইতেছে, যেটা আমরা চাইছিলাম তার থেকে বিপরীত হইতেছে। অবহেলা তখন যা ছিল তখন আমাদের চোখে যতটুকু পড়ছে তার থেকে কিন্তু বেশি এখন পড়তেছে। তো সেখানে বলা যায় যে তোমাদের রেজাল্টে কিন্তু এইটাও একটা বড় প্রভাব তৈরি করবে যে খাতা দেখা নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে অলরেডি। তো তিনটা বিষয় তোমাদের এখানে ভ্যারি করতেছে, সেটা হচ্ছে এক নম্বরে খাতা দেখা নিয়ে ঝামেলা হইতেছে, দুই নম্বরে গ্রেস মার্ক দেওয়া হবে না, তিন নম্বরে এসএসসিতেই অলরেডি অনেক বেশি ফেল করছে, এইচএসসিতে তো তার থেকে বেশি হবে, এটা তো খুব স্বাভাবিক। তো এজন্য বলা যায় যে তোমাদের রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে একটু চাপবে, অনেকেই ফেল করবে, অনেকের রেজাল্ট আশানুরূপ হবে না, অনেক কম এ প্লাস থাকবে। আবার মাইলস্টোনের ট্র্যাজেডির সময় তোমরা কিন্তু মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত ছিলা, তো ওইখানে কিন্তু তোমাদের দু একটা রেজাল্ট, দু একটা এক্সাম খারাপ হয়েছে। তো রেজাল্ট খারাপ হওয়ার জন্য কিন্তু অনেকগুলো এক্সাম খারাপ হইতে হয় না, ওভারঅল দুইটা তিনটা এক্সাম খারাপ হইলে কিন্তু রেজাল্ট অনেকটাই নিচে নামে আসে। তো এই জন্য রেজাল্ট কিন্তু একটু তুলনামূলকভাবে কম হইতে পারে। এই জন্য অনেক বেশি প্যারা না নিয়ে, অনেক বেশি মন খারাপ না করে পরবর্তী যেই বিষয়টা আছে, তোমাদের যে অ্যাডমিশন জার্নি আছে, এর জন্য প্রস্তুতি নিতে থাকো। তো বিশেষ করে দেখা যেতেছে যে বিভিন্ন বুয়েটে বা কুয়েটে বা এই টাইপের যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো আছে, এটা কিন্তু প্রতি বছর মোটামুটি আপডেট করা হয়। তো সেক্ষেত্রে যদি রেজাল্ট খারাপ হয়, সেই তোমরা যারা বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছ অথবা যারা কুয়েটের জন্য অথবা যারা রুয়েট, চুয়েট এই টাইপের যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আছে এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু এটা চিন্তা করতে পারো যে তোমাদের রেজাল্ট যদি বোর্ডের রেজাল্ট যদি চাপানো হয়, তাহলে তারাও কিন্তু একটা হিসাব করেই তোমাদেরকে সার্কুলার দিবে, তোমাদেরকে অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য একটা সুযোগ দিবে। তো আজকে এই পর্যন্তই ছিল। মূল বিষয় হচ্ছে যে তোমাদের রেজাল্ট প্রকাশ পেতে পারে 15ই অক্টোবর থেকে 20শে অক্টোবরের ভিতরে এবং তোমাদের রেজাল্টটা কিন্তু তুলনামূলকভাবে একটু কম হতে পারে। এর জন্য প্রস্তুত থাকো, মানসিকভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।